আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত দর্শক, এই আমলটি আপনি করুন প্রতিদিন ফজরের নামাজের পরে একবার, মাগরিবের নামাজের পরে একবার। সত্তর হাজার রহমতের ফরিস্তারা আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। আর যদি আপনি সকালে আমলটা করে দিনের ভিতরে মারা যান, শহীদি মর্যাদা লাভ করবেন। সন্ধ্যার পরে পড়বেন, সত্তর হাজার রহমতের ফরিস্তারা সারা রাত্রি আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। আপনি যদি ওই রাত্রির ভিতরে মারা যান, তাহলে আপনি শহীদি মর্যাদা লাভ করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা আমলটি শুনি আর প্রতিনিয়ত এই আমলটি করার চেষ্টা করব। আপনি প্রথমে আমলটি শুরু করবেন, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। তিনবার পড়ে সূরা হাশরের শেষ তিনটি আয়াত পড়বেন।
والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
এই পর্যন্ত যদি আপনি পড়েন, তাহলে সত্তর হাজার রহমতের ফরিস্তার মাগফিরাতের দোয়া আপনি পেলেন। আর যদি দিনের বেলা অথবা রাত্রির বেলায় মারা যান, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শাহাদতের মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি অন্তত প্রতিনিয়ত ফজরের পর এবং মাগরিবের পর করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।